আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
অবশ্যই লাইভটি শেয়ার
প্রথমত ফ্রান্সের ব্রুনো রোতাইও তিনি 2027 সালেতে ফ্রান্সের প্রেসিডেন্সিয়াল নির্বাচন করতে যাচ্ছে, কিন্তু ডানপন্থী দল থেকেই তার বিরুদ্ধে অনেকেই দাঁড়া হবে বলে জানা গিয়েছে। ফ্রান্সে লিওন শহরের ইউনিভার্সিটি 3-এ যেটা রয়েছে সেখানেতে একটা কনফারেন্স হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে গিয়ে কঠোর বামপন্থী কিছু কর্মীরা সেটাকে বাধা দিয়েছে। হাইওয়ে 89-তে দেখা গিয়েছে একটা গাড়িতে 355 কেজি মাল ওঠানোর কারণেতে গাড়ি আর চলছিল না। এর কারণেতে জনদাম থেকেই মানুষ তাদেরকে হোটেলে নিয়ে গিয়েছে। ফ্রান্সে দেখা গিয়েছে অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে, যার কারণেতে অনেক পানি হয়ে গিয়েছে। গাহন শহরে দেখা গিয়েছে বন্যাও হয়ে গিয়েছে। 2026 সালেতে ফ্রান্সের মিউনিসিপ্যালিটি নির্বাচন হতে যাচ্ছে, সেখানেতে নোজা লোহথু সেখানেতে দেখা গিয়েছে দুইজন প্রার্থীর তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, প্রিফেকচার থেকে গ্রহণ করে নেই, যার মধ্যে একজন রাষ্ট্রনামা ন্যাশনালের। শহরেতে 13 বছরের এক যুবক তারই এক ক্লাসমেটকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে, এর কারণে তাকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। আলজেরিয়ান এক ব্যক্তির তীর্থ আবেদন গ্রহণ না করার কারণেতে দেখা গিয়েছে প্রিফেকচারের বিরুদ্ধে আপিল করেছিল, যার কারণেতে প্রিফেকচার অনেক সমস্যাতে পড়ে গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।